অনেক ইচ্ছে ছিল এবারের রথযাত্রায় রথ টেনে আনবো, কিন্তু সেটা তো হলো না। অনেকটা লেট হয়ে যাওয়াতে মেয়েকে নিয়ে ছুটতে ছুটতে চলে এলাম, কিন্তু অর্ধেক রাস্তাতে এতটা বৃষ্টি নেমে পড়লো, কোথাও দাঁড়িয়ে পড়লাম। বৃষ্টি কমার পর এসে রথ ছুঁয়ে প্রণাম করলাম, পুরো মন্দিরটা ঠাকুরগুলোকে প্রণাম করে এখন একটু বেরিয়ে পড়লাম। দোকানপাট কিন্তু এবার খুব একটা বসেনি এখনও অবধি, যেহেতু সাতটা দিন আরও সময় আছে বসতেই পারে। এবং এই হাওয়া মিঠাইগুলো কিন্তু খেতে দারুণ লাগে। তারপর বাবা মদনমোহন দেবের এখানে এসে দেখছি পুজো হচ্ছে, আরতি পুজো। সেখানে কিছুক্ষণ সময় কাটালাম, প্রণাম করলাম এবং খুব সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটাকে। পুরো মেলাটা এরপর মেয়েকে নিয়ে ঘোরাচ্ছি, কারণ এরপর জানি না সময় পাবো কি না, সাতটা দিন আছে, হয়তো আসবো। কিন্তু আজকে যেহেতু আমার ছুটি আছে, কারণ ছুটি নিয়েছি এই কারণে আমার চোখে হয়েছে আঞ্জনি, এই আঞ্জনির ব্যথা যা ভুগছি আমি। তারপরে আজকে একটু বেটার লাগছে, চশমা পরে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর মেয়ে তো সেই সুযোগটা পেয়ে গেল, কারণ অন্যদিন টিউশন থাকে, আমার কাজের ব্যস্ততা সম্ভব নাও হতে পারে। তো এখন মেয়ে বলছে মা এটা কিনে দাও ওটা কিনে দাও, বাহানা, কারণ বাচ্চাকে নিয়ে আসলে তো তাই হবে। তো ও বাচ্চাদের দোকানে গিয়ে ওর গার্ডার ক্লিপ এগুলোই তো আছে, এগুলো কিনে দিলাম। তো ও খুব হ্যাপি এই যে এই জিনিসগুলো দেখে কিনে। তারপর পুরো মেলাটা আমি ওকে নিয়ে একটু ঘোরালাম, ঘুরিয়ে ওর খিদে পেয়েছে, বলছে মা আমি কিছু খাবো। তো এখন কী খাওয়াবো, আজকে সারাটা দিন ছিল ভেজ আমাদের, তো সেই ভেজের দোকান খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে অবশ্যই পেয়ে গেলাম পাপড়ি চাটের দোকান। পাপড়ি চাটটা ভীষণ টেস্টি ছিল এবং এটা পুরোটাই ভেজিটেরিয়ান ছিল, দোকানটাই ভেজ ছিল পুরো। তারপর মেয়ে আর আমি দুজনে মিলে এটা খেলাম, একটাই অর্ডার করেছিলাম, খুব টেস্টি ছিল, খুবই টেস্টি ছিল। আজকে আমাদের মেলাটা এভাবেই কাটলো এবং তোমরাও চলে এসো আমাদের মেলায় গুঞ্জবাড়িতে।